এই Giasuddin taheri ইতিপূর্বে ফ্যাসিস্টের দালালি করেছে, বলেছিল আমার পৈতৃক পুরুষ সবাই ছিল মুক্তিযোদ্ধা, সব ছিল মুক্তিযোদ্ধা। ইতিপূর্বে আমরা দেখেছি ফ্যাসিস্টের সময় হক্কানি ওলামায়ে কেরামদের বিরুদ্ধে মামলা পর্যন্ত করেছিল, শাহ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা করেছিল, মুফতি আমির হামজার বিরুদ্ধে মামলা করেছিল, আমাদের বাংলার জমিনের কোরআনের পাখি ডক্টর মিজানুর রহমান আজহারির বিরুদ্ধেও সে মামলা করেছিল। এই এই তাহেরি আমার প্রাণপ্রিয় বাংলার জমিনের তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন, গোটা বিশ্বের কোরআনের পাখি, কোরআনের বুলবুল আল্লামা দেলোয়ার হোসাইন, তাড়াতাড়ি আসো। আবু জাহেল সবেমাত্র ঘুম থেকে মোচড় দিয়ে উঠেছে, নেতারা এসে উপস্থিত, কি ব্যাপার আমার ঘুম ভেঙে দিলা কেন, কি হয়েছে তোমাদের এত সরগোল কেন, কি সমস্যা কি? বলে খাদিজা আর মোহাম্মদ বিন আব্দুল্লাহর বিয়ে হয়ে গেছে। বলে ভালো কথা, মোহাম্মদ বিন আব্দুল্লাহ এতিম পোলা বিয়ে হয়ে গেছে, খুব ভালো কথা, মানে ঘুম থেকে উঠেছে তো শুনে বলতেছে ভালো তো বিয়ে করছে, ভালো হয়েছে। বলে বিয়ে করছে কাকে তুমি কি জানো? বলে কাকে? বলে খাদিজাকে বিয়ে করছে। বলে বলো কি? বলে হ্যাঁ খাদিজাকে বিয়ে করছে। বলে এই বিয়ে মানি না, মিছিল করতেছে, খাদিজা আর মোহাম্মদ বিন আব্দুল্লাহ এই বিয়ে মানি না, মানবো না, তাড়াতাড়ি ভেঙে দাও। খাদিজার কানে খবর চলে গেছে, ওই নেতাদেরকে ডাকছে, কিতাব প্রমাণ করেছে এগারো জন বড় বড় নেতা। জরবন কয়জন নেতা? একটু জবান খুলে বলেন না কয়জন? এগারো জন বড় বড় নেতা। বড় বড় নেতাদেরকে সামনে করে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার নেতাদের উদ্দেশ্য করে বলতেছে, তোমরা যেই দাবিটা উত্থাপন করেছো অবশ্য দাবিটা যৌক্তিক আছে, তবে আমার কিছু কথা আছে। নেতারা বলছে ঠিক আছে বুঝতে পারছি খাদিজা, তুমি এবার লাইনে এসেছো, আমাদের প্রস্তাব বুঝি তুমি মানবা। বলে আচ্ছা মানা না মানা পরের হিসাব, আগে কিছু কথা শোনো তো। সবাই বসেছে, এবার খাদিজা কথা উপস্থাপন করতেছে। খাদিজা বলতেছে আচ্ছা মক্কার নেতারা তোমরা যারা আসাও, যারা মক্কাকে পরিচালনা করো, তোমরা তো সবাই এখানে আসো, তোমাদের জ্ঞান বুদ্ধি অনেক আছে, এবার বলো তো মক্কার জমিনের ভিতরে সবচেয়ে সুন্দর সুপুরুষ, সুন্দর এবং সুপুরুষ কে, তার নাম বলো তো একটু একটু শুনি। মক্কার ভিতরে সবচাইতে সুন্দর কোন পুরুষটা আছে, আরব কান্ট্রির ভিতরে কোন পুরুষটা সুন্দর আছে? এগারো জন নেতা এবার চিন্তা ভাবনা করে চিন্তা ভাবনা করে বলে, খাদিজা আমরা যত পুরুষ দেখেছি সুন্দর এবং সুপুরুষ একজন, তিনি হলেন আব্দুল্লাহর ছেলে ইয়াতিম মোহাম্মদ বিন আব্দুল্লাহ। আচ্ছা ঠিক আছে ভালো কথা, আচ্ছা বলো তো একজন চরিত্রবান ব্যক্তির নাম বলো যে মিথ্যা কথা বলে না, আমানতের খেয়ানত করে না, ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করে না, এরকম একজন ব্যক্তির নাম বলো তো। এগারো জন নেতা বলতেছে আমাদের জানা মতে কিছু যদি মেলে আর কিছু মেলে না, মানে হয়তো আমানতের আমানতদার আছে কিন্তু মিথ্যা কথা বলে, অথবা অদা দিয়ে অদা ভঙ্গ করে, যে কোনো না যে কোনো একটা ত্রুটি আছে। কিন্তু একজন একজনের ব্যাপারে কোনো ত্রুটি নাই, মিথ্যাও বলে না, ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করে না, কারোর সাথে মারামারি গোলমালও করে না, এমন একজন ব্যক্তি, তার নাম হলো মোহাম্মদ বিন আব্দুল্লাহ। আরো জোর বলবেন না একটু আল্লাহু আকবার। এনার চরিত্রের মধ্যে কোনো ত্রুটি নাই। বলে আচ্ছা ঠিক আছে, ভালো কথা। আচ্ছা এবার একটু বলো তো, সবচাইতে সুন্দর ভাষায় কথা বলতে পারে এমন একজন ব্যক্তির নাম বলো তো। ওরা বলতেছে আমরা যতটুকু জানি ও খাদিজা, এই মক্কা নগরীর ভিতরে আমরা যতটুকু জানি আর বুঝি, সুন্দর সুশ্রী ভাষায় কথা বলে মোহাম্মদ বিন আব্দুল্লাহ। আমরা তার নাম দিয়েছি আলামিন। এই মক্কা নগরীতে আমরা তার নাম দিয়েছি আলামিন। তার চরিত্রের মতন আর চরিত্রকারের হতে পারে না। তিনি হলেন আল আমিন, রাহমাতুল্লিল আলামিন নবী, রাহমাতুল্লিল আলামিন নবী, কোরআনি প্রমাণ। আশিকি বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। একটু বলা যাবে আমার সাথে, আশিকি বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর, দয়াল নবীর, আশিকি বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর। রাহমাতুল্লিল আলামিন নবী, রাহমাতুল্লিল আলামিন নবী, কোরআনি প্রমাণ। আশিকি বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। আশিকি বিনে কে বুঝিবে আমার নবী আমার রহমতের ফুল, আমার আল্লাহ ভালোবেসে নাম রাখলেন মোহাম্মদ রাসূল। একটু বলা যাবে মারহাবা? আরো জোরে বলা যাবে একটু মারহাবা? নবী আমার রহমতের ফুল, আমার আল্লাহ ভালোবেসে নাম রাখলেন মোহাম্মদ রাসূল। ওই নবীজির মহব্বতে, ওই নবীজির মহব্বতে পাঠাইও দরুদ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। একটু জবান খুলে বলা যাবে মারহাবা? তল তাকবীর ধ্বনি ধরায়া রাখবার, বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান, নারায়ে তাকবীর। আমি জানি উত্তরবঙ্গের মানুষ ইমানের দিক দিয়ে আপনারা সবচাইতে বেশি, কারণ আমি দুই হাজার এগারো সাল থেকে উত্তরবঙ্গে আমার সফর, আলহামদুলিল্লাহ। আমি জানি আপনাদের ইমান একটু অনেকটা বেশি আমাদের দক্ষিণবঙ্গের চাইতে। ইমানি পাওয়ার ভাই সামনের দিকে আসতেছে, কারণ তাকবীরের শক্তি যত বেশি হবে ইমানি শক্তি আল্লাহ তত বৃদ্ধি করে দিবে। এটা তাকবীর হবে নারায়ে তাকবীর, আরেকবার জোরে নারায়ে তাকবীর। তল তাকবীর ধ্বনি ধরায়া রাখবার, এই কালেমা পড়েন ওরে মুসলমান, এই কালেমা পড়েন ওরে মুসলমান, কাফির তো হলো যত কাফের বেঈমান, মারো সে হুঙ্কার কর রে তোর পার, মারো সে হুঙ্কার কর রে তোর পার, পাক ভাঙিয়ে কর কর রে চোর মার, বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান, নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর। তল তাকবীর ধ্বনি ধরায় রাখবার। বলা যাবে একটু মারহাবা? প্রিয় ভাইরা, কাফের বেঈমানেরা আল্লাহর নবীজির সার্টিফিকেট করলেন, চরিত্রের মধ্যে কোনো ভুল নাই, কোনো ত্রুটি নাই। খাদিজা বললেন, ওগো কাফের ও মক্কার নেতারা, তাহলে শোনো, তোমরা এবার অজুহাত দাও, আমি তাকেই তো বিয়ে করেছি, সবচেয়ে সুপার কোয়ালিটি চরিত্রবান একজন ব্যক্তি, এমন ব্যক্তিকে আমি বিয়ে করেছি, তাহলে ভুল কোন জায়গায়? বলে ভুল হলো এক জায়গায়, তুমি ধনী আর মোহাম্মদ বিন আব্দুল্লাহ সে হলো গরিব। ও এইটা সমস্যা? বলে হ্যাঁ হ্যাঁ এইটাই সমস্যা। দেখেন সমাজের ভিতরে কিন্তু কিছু সংখ্যক ব্যক্তিবর্গ আছে, গরিব ছেলেকে দেখলে মেয়ে বিয়ে দিতে চায় না। অবশ্য আপনাদের লালমনিরহাট একটু ভিন্ন, গরিব ছেলেকে ধনী পরিবার থেকে বিয়ে দেয়, দেয় না? দেয় তো না? অবশ্য আমাদের সিরাজগঞ্জের ওদিকে দেয় না। দেখে যে ছেলে ট্যাবলিস্ট হয়েছে কিনা, ট্যাবলিস্ট হতে হবে, মানে স্বয়ং সম্পূর্ণ অর্থের দিক দিয়ে সব দিক দিয়ে একদম পারফেক্ট হতে হবে, তাহলে ওই ছেলের সাথে মেয়ে বিয়ে দেয়। আর আলেমদেরকে তো দেখতেই পারে না, আলেমদেরকে মূল্যায়ন করে না। আমি বলি যারা আলেমদেরকে মূল্যায়ন করে না তাদের নসিবে আল্লাহর রহমত কখনো আশা করা, জোরে বলুন, আশা করা।
আলেম, হ্যাঁ আলেম, প্রকৃত আলেম পাওয়া একটু দুরূহ বিষয়। আলেম তিন প্রকার। কয় প্রকার? একটু জোরে বলেন না, কয় প্রকার? আমি আমার ভাষায় বলি, আলেম তিন প্রকার। একটা হলো সরকারি, একটা হলো তরকারি, আর একটা হলো দরকারি। তরকারি, সরকারি আর দরকারি। দরকার বোঝেন তো, দরকার মানে দরকারি, যেটা প্রয়োজন আছে আলেম। একটা হলো তরকারি, মানে ও তরকারির মতন। আর একটা হলো সরকারি। সরকারি আলেম আমাদের দেশে ইতিপূর্বে দেখা গিয়েছিল, কিছু সংখ্যক আলেম বলেছিল, মা তুমি হলো জান্নাতি। কথা বলেন, কথা বলেন। আবার বললো যে না, আপনি হলেন কওমি জননী। আরেকজন বললো তুমি কওমি জননী। বলে আল্লাহর জান্নাত আপনার জন্য অজীব হয়ে গেছে। আপনি বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় একটা করে মডার্ন মসজিদ আপনি স্থাপন করেছেন। এই মসজিদ স্থাপনার মাধ্যম দিয়ে আপনি জান্নাতি একটা রমণী। আবার সংসদের ভিতরে কয় হযরত শেখ হাসিনা। কথা বলেন, কথা বলেন। হায় হায়, এই যারা এগুলো বলেছে এগুলো হচ্ছে সরকারি। জোরে বলেন কি? আর একবার বলুন কি? সরকারি। ভাই মন খারাপ করতেছেন না তো? এই গত দুই দিন আগে একজন একজন আলেমকে ধরেছে, ওনার নাম পরিপূর্ণ বলবো না, শেষের নামটুকু বলি, নাম হলো নাদভি। অনেকেই দেখেছেন হয়তোবা, খবরে দেখেছেন, নাম হলো নাদভি। এই নাদভি যে কি তেল মারায় মারছে, আহা, এই যে কি তেল মারাই মারছিল, আমি বলি হায় রে, তুই যে কোরআন হাদিস শিখেছিল, কোরআন হাদিস শিখেছিল, তোর শিক্ষাটা কোন আঙ্গিকে ছিল? আবার আরেকজন নাম হলো জি জি Giasuddin taheri। আপনারা নাম শোনেন নাই ভাই? নাম শোনেন নাই? আহা আফসোস। এই যে মাদ্রাসা থেকে এর বক্তব্য ইউটিউবে আছে, ভাইরাল, লক্ষ লক্ষ ভিউ, অসংখ্য মানুষ তার আলোচনা শুনেছে। আবার এখন ওর গান বাজ, ওর ওয়াজগুলো দিয়ে, ওর জিকিরগুলো দিয়ে পোলাপান আবার ডিজে গানও বানাইছে। আপনাদের অবশ্যই লালমনিরহাটে ও ডিজে গান চলে না তো, তাই আপনারা জানেন না মনে হয়। আমরা প্রায় ঢাকার পাশাপাশি তো, যার কারণে আমরা সব শুনি। ঢাকায় কোনো মতে একটুখানি যদি একটুখানি যদি মনে করেন যে মেসেজ ড্রপ করা বোঝেন না, মেসেজ ড্রপ হতে দেরি, আমাদের কাছে আসতে দেরি হয় না, যার কারণে আমাদের পোলাপানগুলো এগুলো বাজায়, রাস্তা দিয়ে যাইতে আসতে শোনা যায় যে ওই ডিজে গানগুলো বাজায়। যাই হোক, এই Giasuddin taheri ইতিপূর্বে ফ্যাসিস্টের দালালি করেছে, বলেছিল আমার পৈতৃক পুরুষ সবাই ছিল মুক্তিযোদ্ধা, সব ছিল মুক্তিযোদ্ধা। ইতিপূর্বে আমরা দেখেছি ফ্যাসিস্টের সময় হক্কানি ওলামায়ে কেরামদের বিরুদ্ধে মামলা পর্যন্ত করেছিল, শাহ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা করেছিল, মুফতি আমির হামজার বিরুদ্ধে মামলা করেছিল, আমাদের বাংলার জমিনের কোরআনের পাখি ডক্টর মিজানুর রহমান আজহারির বিরুদ্ধেও সে মামলা করেছিল।
এই এই তাহিরি আমার প্রাণপ্রিয় বাংলার জমিনের তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন, গোটা বিশ্বের কোরআনের পাখি, কোরআনের বুলবুল আল্লামা দেলোয়ার হোসাইন।